কত হয়েছে? দুই লাখ।
কত হয়েছে? তিন লাখ।
কারো কারো হান কারো হান
কারো হেনা লগে এটা রাইতে দেখতে পারবেন ভিডিওর মধ্যে ইউটিউবে। গরুর মালিক গেলাম নে, কারো হান গিয়া গরুর লগে
কারো হান কারো হান।
গরু বেচলাই না রে।
দেখছি না ভাই, তোর দাম মিল করে না, মুখে দাম কর। বড় গরু পাললে তখন বিকু। হ্যাঁ
ও তুলতে যে বেটা কষ্টটা ওনার সহ্য হইতেছে না, অত টাকা খরচ করে গরু পালছে, এখন বেটেন ব্যস্ত না।
ব্যস্ত না কিরম
যে কি ঝামেলাটা, সব দোষ কার? সরকারের দোষ। সরকার তো ইন্ডিয়াতে গরু না তো।
হ্যাঁ, এটা সবটা সরকারের দোষ।
হ্যাঁ তেরি কোহান জোরে।
ইন্ডিয়াতে গরু আনলে আমরা সাধারণ যে ছোট খামারিরা যে একটা মার দিছে, তো বিশাল কুঙ্গ বানাই দিছে একেবারে।
হ্যাঁ ইন্ডিয়াতে গরু না এলে তো গরুর
হ্যাঁ, গরুর দাম থাকলে টাকাতে পাইকার নাম লইলে গরু টান লইলে গৃহস্থ দাম পাইল হইলে
ঠিক আছে, সরকারের এই দোষ।
তাহলে
সব গেট খুলে দিছে আর গরু সব আইনে দেশে ভরিয়ালছে, এখন দেশের গরুর দাম নাই।
কালো
কাল তো কোনো পাইহার টাইহার নাই।
এটা উঠুক। হ্যাঁ হ্যাঁ,
পড়তাছে কি হম এখনো
হাজার হাজার গরু।
রয়েছে।
এই বলটা তো কারণ গরু গরুটা উড়া কাম হেরে আম হেরে বলটা মিল হ্যাঁ তুলছি, এটা হয়েছে
তুলছি তুলছি।
গরু কিলো মাংস কিনে।
কিনে আছে।
এই যে একটা বড় গরু আছে, সেই না দেখা, এই যে সেই বারে আমার।
ও গরু তো চেয়ারম্যান লাগান একটা হইল না, গরু সব লতি বেলা আনুই আছে। এমনি কারো হয়।
ওরা তো কবেন যে আমার বাদ দিছে।
এই ভিডিও আমেরিকা যাবে। দুই চারটা কথা কো হয়, বাজার কিরম গরু
বাজার বাজার খুব চড়া, দুই লাখ আড়াই লাখ টাকার নিচে কোনো ইয়া নাই, গরু নাই।
গরু গরু
না না না, পরিস্থিতি খুব ভয়াবহ। গরু বাজারে খুব আগুন। আমাদের মাঠে কিন্তু পানি নাই, বৃষ্টির পানি নাই, কোনো সমস্যা নাই, সারা রাত্রি গরু বেচা কেনা হবে। হ্যাঁ হ্যাঁ
ব্যাপারী আছে বাজারও,
হ্যাঁ, ব্যাপারী অজস্র, কোটি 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 ব্যাপারী।
লাইভ দিই লাইভ দিই নাকি
না।
কত কত ভিডিও। তোমার গরু কোনটা? তোমার চাচু কাস্টমার নাই নাকি? কাস্টমার কম।
কোনটা বল নম্বরে কোনটা কয়টা
এই আরো দুইটা
বড় বড় গরু কয়টা?
গরু আরো রয়েছে ভাগ্য নিজে ফেলছে দুইটা রানি দেওয়া যায় একটা বেচছে তো এটার লগে।
এটি কেলা ফালতু।
জাহাঙ্গীর।
দরগাহের উজ্জ্বল নুরুলের গরু বিক্রি হয়েছে, আপনি গরুর ঘর যান। দরগাহের উজ্জ্বল নুরুলের গরু বিক্রি হয়ে গেছে, আপনি গরুর কাছে যান।
মানুষ দিলাতে
জাল্লো বাজারে দিলবার বাহারুদ্দিন, আপনাকে আপনার লোকে খুঁজতেছে, তাড়াতাড়ি কাউন্টারের সামনে আসেন। জাল্লো বাজারে দিলবার বাহারুদ্দিন, আপনি কাউন্টারের সামনে আসেন, আপনার লোকে খুঁজতেছে।
কই দেই না তো।
দুই লাখ।
হুম, দুই লাখ
আশিলের জন্য কেউ চিন্তা করবেন না, আশিলের জন্য কেউ চিন্তা করবেন না, বেচা কিনা অপ্রাউন্ড।
বড় তো দেড় লাখ।
হেড আছে বড়।
আপনারা আসিল।